যিনি কিনা পেট্রোল পাম্পের মালিক, সাথে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সেই ব্যক্তির স্ত্রী পেলেন গরিব মানুষদের জন্য বরাদ্দ হওয়া বাংলা আবাস যোজনার বাড়ি। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার। জানা গেছে, kolkata র বাসিন্দা হলেও বর্তমানে ক্ষীরপাই পৌর এলাকাতেই বসবাস করেন ব্যবসায়ী প্রভাত পান। ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যানের অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবে আলাদা করে পরিচিতিও রয়েছে তার। ৯ নম্বর ওয়ার্ডে ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের পাশে একটি পেট্রোল পাম্প রয়েছে প্রভাত বাবুর। সেই পেট্রোল পাম্পের সাথেই গড়ে উঠেছে একটি বাড়ি। বাড়িটিতে সরকারি স্ট্যাম্প লাগানো হয়েছে। বাড়িটি পেয়েছেন প্রভাত বাবুর স্ত্রী জ্যোৎস্না পান। কিন্তু গরিবের হকের বাড়ি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীর স্ত্রী পেলেন কিভাবে, তা নিয়ে প্রশ্ন উঠছে। যদিও প্রভাতবাবু বলেন তার নিজস্ব কোনো বাড়ি নেই, তিনি দিদির বাড়িতে থাকেন। যে বাড়িটিকে নিয়ে প্রশ্ন উঠেছে সেটি হলো আমার স্ত্রীর নামে বাড়ি। ওই জায়গাটি আমি আমার স্ত্রীকে দান করেছিলাম, সেই জায়গাতেই সরকারি বাড়ি নির্মাণ হয়েছে। যারা সার্ভে করেছিলেন তাঁরা যোগ্য মনে করার কারণেই আমার স্ত্রী বাড়ি পেয়েছেন। আর ওই পেট্রোল পাম্পও পুরোটা তাঁর নয়, বরং সেখানে অংশীদার হিসেবে তাঁর মালিকানা রয়েছে বলেই তিনি জানান।
প্রভাতবাবু, জ্যোৎস্না পান কে হন আপনার?
আমার স্ত্রী।
আপনি কি করেন?
আমি বিজনেস করি।
এই ক্ষীরপাই যে পেট্রোল পাম্প, এই তো আপনার?
না, আমার না, এটা সিসি পাম্প, এটা আমি একটা পার্সেন্টেজের মালিক।
এর সাথেই আপনার একটা আবাস যোজনা বা মানে হাউজিং ফর অলের বাড়ি হয়েছে, যেটা আপনার স্ত্রীর নামে।
যেটা স্ত্রীর নামে, সেটা স্ত্রীর নামে ছোটো একটুকু জায়গা আমি তাকে ডোনেট করি, মানে গিফট did করি। সেই জায়গাতে আমার যেহেতু বাড়ির মাটির বাড়ি ছিল, বর্তমানে তাও নেই, আমি বোনের বাড়িতে থাকি, সেহেতু আমার স্ত্রী এখানে একটা আবাস যোজনার বাড়ি পেয়েছে, সেটি করা হয়েছে।
আপনি তো kolkata র বাসিন্দা।
kolkata র বাসিন্দা আমি, কিন্তু আমার স্ত্রীর এখানে ভোটার কার্ড আছে, সব আছে, কারণ আমি সেখানে থাকতাম। আমার স্ত্রীরটা চেঞ্জ করা হয়নি, এখানেই আছে।
একটা অভিযোগ আসছে যে আপনি একজন বিত্তবান মানুষ, আপনার প্রচুর পয়সা এবং বিভিন্ন ব্যবসা রয়েছে, আপনি কি করে এই বাড়ি পেতে পারেন?
মানুষ অনেক কিছু বলে দাদা, বাস্তবটা মানুষ জানে না, আর বাস্তবটা মানুষ খোঁজও রাখে না। এটাই মানুষের দুর্বলতা। মানুষ দেখছে যে পেট্রোল পাম্প, কিন্তু পেট্রোল পাম্পটা কী, কার, কী ধারা মানুষ জানে না প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে আমার যে ব্যাংকে কত টাকার লোন আছে আর আমি যে কী করে করেছি, সেই এক ঈশ্বর ছাড়া আর ব্যাংকের লোক ছাড়া কেউ জানে না। সুতরাং এখানে বলে কিছু নেই, মানুষ বলবে, প্রমাণ চাইলে প্রমাণ দেবো।
আবার অনেকে বলছে চেয়ারম্যানের ঘনিষ্ঠ, তার ফলেই পেয়েছেন।
হ্যাঁ, চেয়ারম্যানের ঘনিষ্ঠ তো এটা সবাই জানে, কিন্তু চেয়ারম্যান আমার একদম কী আর বলবো, খুবই ঘনিষ্ঠ, আমার ব্লাড রিলেশন। কিন্তু চেয়ারম্যান কোনোদিনও আমাকে ঘর দেয়নি, দিয়েছে কাউন্সিলররা, তাও 5 নম্বরে এসে পেয়েছি, এতদিন দেয়নি, অনেক তেল মেরে খোসামত করে পেয়েছি।
অনেক খসামত করতে হয়েছে, দাদা দে, আমার ঘর নেই, আমার বাড়ি নেই, তেলিবাজারে যেটুকু জায়গা রয়েছে সেখানে বাড়ি করতে পারিনি নানা রকম আর্থিক সমস্যার জন্য, কারণ আমার ব্যবসা পুরো ভরাডুবি হয়ে গেছিলো মাঝখানে। আমার এই জমি প্রায় 30 বছর আগের কেনা ছিল। কোনো এক ভদ্রলোক এসে আমাকে বলে যে তোমার এই জায়গাটায় আমি পেট্রোল পাম্প করবো। আমি বলছি হ্যাঁ করো, কিন্তু আমাকে পার্টনার দিতে হবে। জাস্ট উনি একটা সামান্য পার্সেন্টেজ দিয়ে আমার সঙ্গে পার্টনারশিপ, কিন্তু বকলমে লোকে জানে প্রভাত পালেন, যেহেতু আমি এখানকার বাসিন্দা নয়, কিন্তু বর্তমানে হতে যাচ্ছি, কারণ আমি এখন kolkata য় থাকি না, ম্যাক্সিমাম এখানে এসে থাকি, বোনের বাড়িতে থাকি। এখনও আজকে স্টিল আজকের দিনেও কথা বলছি, বোনের বাড়িতে সকালবেলা, রাত্রেবেলা ছিল, সকালবেলা টিফিন করে এসে বসেছি।
যদিও এই ঘটনায় টাকা পয়সা লেনদেনের বিষয় রয়েছে বলেই কটাক্ষ করেন স্থানীয় বিজেপি নেতা কার্তিক সোরেন। কাটমানির সুবাদেই ধনী ব্যক্তিরাও বাড়ি পেয়ে যাচ্ছেন অভিযোগ করেন তিনি। এক্ষেত্রে প্রকৃত যারা গরিব মানুষ তাঁরা বঞ্চিত হচ্ছেন বলেই তিনি মন্তব্য করেন। একই সাথে পুরসভা চেয়ারম্যানকেও তোপ দাগেন তিনি।
দেখুন, আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা অ্যাকচুয়ালি গরিব, যে কোনো প্রকল্প গরিব, মধ্যবিত্ত, নিম্ন শ্রেণীর মানুষের জন্যই প্রকল্প চালু হয়, কিন্তু উপভোক্তা পাচ্ছে ধনী ব্যক্তিরা। আর জ্যোৎস্না যার নাম পান বলছেন উনি কেন, ওনার মতো অনেক মানুষ ক্ষীরপাইয়ে হাই সোসাইটি মানুষরা এই আবাস যোজনায় নাম পেয়েছে, বাড়ি পেয়েছে, কমপ্লিট হয়ে বসবাস করছে। এই এখন জানতে পেরেছি ক্ষীরপাই পৌরসভা 1100 বাড়ি ক্যান্সেল হয়েছে, আর 1100টা বাড়ি গরিব মানুষদেরই ক্যান্সেল হয়েছে। আমি ধিক্কার জানাচ্ছি এই ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যানকে।
এই যে জ্যোৎস্না পান, তিনি একটি চেয়ারম্যানের আত্মীয়,
হ্যাঁ, খুব ঘনিষ্ঠতম আত্মীয় উনি, এখানেও থাকেন না, kolkata য় থাকেন, বাড়ি পাচ্ছেন ক্ষীরপাই পৌরসভাতে।
মানে
অনেক মানুষ ক্ষীরপাই পৌরসভাতে 1100 বাড়ি, 1100 বাড়ি ক্যান্সেল হয়েছে। 1100 বাড়ি ক্যান্সেল হয়েছে মানে যারা বাড়ি করতে পারেনি, গরিব মানুষরা, গরিব মানুষেরই 1100টি বাড়ি বাদ গেছে,
গরিব মানুষ পাচ্ছে না,
ধনী ব্যক্তিরা পাচ্ছে এবং চেয়ারম্যান কিংবা কাউন্সিলরের আত্মীয়রাই বেশি পাচ্ছে।
এগুলো কি পয়সার লেনদেন?
হ্যাঁ, পয়সা তো অবশ্যই লেনদেন আছে, পয়সা লেনদেন না হলে এরকম কী করে করতে পারে?
আপনার এই বিরোধী দল হিসেবে এই নিয়ে কোনো আন্দোলন বা
আন্দোলন অনেকবার করেছি, উনি দেখছেন দেখছি দেখছি করে এই বছর 30 বছর পার করে দিয়েছেন। আজকে বছর 30 বছর পার করে একটা ক্ষীরপাই কলেজ নেই, কিছু নেই, কোনো উন্নয়ন ডেভেলপ কিছু করতে পারেননি।
প্রতিষ্ঠিত ব্যবসায়ী বাড়ি পাওয়ার কারণে বিজেপি নেতা কার্তিক সোরেন কটাক্ষ করলেও এই ঘটনায় ক্ষীরপাই পৌরসভা চেয়ারম্যান দুর্গা শঙ্কর পান বলেন,
অভিযোগ আসছে যে ওই প্রভাত পান আপনার ক্ষীরপাই পৌরসভা থেকে একটি হাউজিং ফর অলের বাড়ি পেয়েছে। এলাকার মানুষ একটা বলছে যে একটা পেট্রোল পাম্পের মালিক এবং সে বড় ব্যবসায়ী, সে কি করে বাড়ি পেতে পারে? কি বলবেন এই নিয়ে?
আমাদের ওইটা ঠিক নয়। আমরা হাউসিং ফর অলের জন্য আমরা যে অ্যালটমেন্ট পেয়েছিলাম, আমরা 10টা ওয়ার্ডেই সেগুলোকে ডিস্ট্রিবিউশন করে দিয়েছি এবং আমি খোঁজ নিয়ে জানলাম যে 9 নম্বর ওয়ার্ড থেকে ওর ওই বাড়ি বরাদ্দ হয়েছে। ওর নিজস্ব পুরনো বাড়ি আছে এবং মাটির বাড়ি, সেই বাড়িটাকে ও সংস্কার করবে বলে তখন আপিল করেছিল ওই ওয়ার্ডে। পরবর্তীকালে সেই ওয়ার্ড ওকে একটা বাড়ি অ্যালট করে, পুরনো বাড়ি তারা দেখেছে, কাগজপত্রও দেখেছে, সেই মতোভাবেই ওকে দেয়া হয়। এবং টাইম টু টাইম আমাদের যা নিয়ম যে ধাপে ধাপে বাড়ি হবে, সেইভাবেই বাড়িটা তৈরি করেছে এবং সব টাকা এখনও কমপ্লিট হয়নি। আমরা বলেছি যে আপনি আপনার নিজস্ব জায়গা যদি থাকে, প্রথম শর্তই ছিল যে নিজস্ব জায়গা থাকতে হবে এবং সেভাবেই সে করেছে। এবং বলেছে এটা আমার বৃদ্ধ মা আছে, আমার স্ত্রী আছে, আমার ছেলেরা আছে, আমরা ওইখানে থাকাটা বাড়িটা সেই জন্যই একটু রাস্তার ধারে আমি করেছি। বৃদ্ধ মাকে চিকিৎসা করাতে যেতে হয়, আমি এইখানেই রাখি, এইভাবেই আমি বাড়িটা করেছি এবং আপনাদের সঙ্গে আপনাদের ওয়ার্ডেতেও আমি কথা বলেছি, এইভাবে বাড়িটা তিনি করেছেন।
কিন্তু বাড়ি তো কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ হাউজিং ফর অলের বোর্ড পর্যন্ত লাগানো হয়েছে,
হয়েছে, কিন্তু সব টাকা এখনও পাইনি, টাকা এখনও দুটো কিস্তি টাকা বাকি রয়েছে।
মানে টাকাটা বাকি রেখেছেন ওই কারণেই।
কারণ আমরা বলেছি যে আমরা আর একটু খোঁজ খবর নেবো, যে যাতে করে আপনার মা বা স্ত্রী আপনি যেভাবে বলেছেন সেটা আমরা দেখব খোঁজ খবর নিয়ে যে এই সব প্রকৃত বাড়িতে। কিন্তু আমরা যেটা জানতাম পুরনো বাড়ি ওর আছে, আপনারা গেলেও দেখতে পাবেন, এবং পরিত্যক্ত বাড়ি, বাড়িটি ভগ্নদশা, সেইভাবেই আপনার দেওয়া হয়েছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।